君の中に
এখন আমরা যে ভিডিওটি দেখলাম সেটা আপনারাও বানিয়ে ফেলতে পারবেন শুধুমাত্র CapCut অ্যাপটির সাহায্যে। আপনারা এইরকম এডিটিং শিখতে চাইলে তো এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর তারপর একটু জুম করে ভিডিওতে অ্যাড করে নেব। তারপরে এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করব, তারপর অডিওটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তারপরে সেখানে আমাদের যে জায়গায় বিট আছে সেখানে ক্লিক করব, সেখানে একটা স্প্লিট করে ভিডিওটা কাট করে নেব। তারপরে একটু স্লো মোশন অ্যাড করে নেব, তার জন্য আমি 8 -9 করে দিলাম। তারপরে সাউন্ড অনুযায়ী আমাদের এই বিট অনুযায়ী আমাদের ভিডিওটা কাট করে নিতে হবে। তারপর আমাদের তো আমরা এখানে ভিডিওটা একটু জুম করে নেব। তারপর আমরা বিট অনুযায়ী ভিডিওটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর সেখানে স্কাই ইফেক্ট এটা এড করার জন্য ভিডিওটা ঠিক মতো কেটে নেব। তারপর সাউন্ডের যতটুকু আছে ততটুকু কেটে নেব। তারপর ওভারলেতে ক্লিক করব। তারপর এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নেব। স্কাইয়ের ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর মাস্কে চলে যাব। মাস্কে চলে যাওয়ার পর মিরর একটা অপশন আছে, সেটাতে ক্লিক করব। তারপর ক্লিক করে তারপর এটা ভিডিও অনুযায়ী কাট করে দেব। তারপর এটা আমরা রোটেট সব কিছু করে তারপর এটা জুম করে ভিডিওটা অ্যাড করে দেব। তারপর অ্যাড করে দেওয়ার পর তারপর আমরা অনেকগুলো এখানে অনেক ভিডিওটা অনেক লং, তাই আমি ভিডিও অনুযায়ী ভিডিওর মতো কেটে নিব। ভিডিওতে যে জায়গায় ভালো দেখা যায় সেইটুকু কেটে দেব। তারপর কেটে দেওয়ার পর ডুপ্লিকেট করে নেব ওই ক্লিপটা। তারপর ডুপ্লিকেট করে ওভারলেতে অ্যাড করে নেওয়ার পর সেখানে ক্রোমা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। সেখানে অটো রিমুভাল দিতে যাব, তারপর দিয়ে দেখব প্রথমে হয় কিনা। তারপর এইখানে অনেক সমস্যা হয়, তাই প্রথমে অটো রিমুভাল অ্যাপ্লাইং করে দিলাম। তারপর হচ্ছে না দেখে আবার ক্রোমা কিতে ক্লিক করব। আবার ক্রোমা কিতে ক্লিক করবে, সেখানে ভলিউম, তারপরে এরকম ক্লিক করেন, আমাদের হচ্ছে না। ক্রোমা কিতে আবার ক্লিক করে সেখান থেকে আমরা ক্রোমা কি থেকে সিলেক্ট করে নেব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। তারপর আমাদের সেখান থেকে করতে হবে আরো কিছু কাজ। তারপর আবার মিরর অপশনে ক্লিক করব।
মিরর অপশনে ক্লিক করার পর আমাদের এখন অনেকটাই ভালো দেখাচ্ছে। তারপর স্কাই ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে, স্কাই ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে। তারপর আমরা এটা ঠিক হয় মতো বসেছে কিনা দেখবো। তারপর একটা কি ফ্যান অ্যাড করে একটা কার্ভ চলে যায়। তারপর ভিডিওটা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমাদের লুকটা আরো বেটার কোয়ালিটির হয়ে যাবে। বেটার কোয়ালিটিতে হয়ে যাওয়ার পর তারপর এখানে একটা ফিল্টার অ্যাড করে দেবো। ফিল্টারটা অ্যাড করে দেওয়ার পর তারপর এখান থেকে একটা ব্ল্যাক নয়েজ একটা ইফেক্ট আছে, ব্ল্যাক নয়েজ না, এটা কি ইফেক্ট মনে নেই আমার, তো এটা অ্যাড করে দেবো। তারপর সেটা আরো একটু ভালো দেখার জন্য তারপর আর একটা অ্যাড করে তারপর এখান থেকে স্পেসে গিয়ে ফিল্টারে ক্লিক করব, সেগুলো আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তারপর এখান থেকে একটা ইফেক্ট ইন্ট্রো সিলেক্ট করব, সেটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আরো কিছু অ্যাড করে নেব। তারপরে এখানে একটা ইফেক্ট অ্যাড করে নেব। ইফেক্টটা অ্যাড করে নিলাম, বিট অনুযায়ী আমরা ইফেক্টটা অ্যাড করে নিলাম। তারপর দেখতে একটু একটু তারপর ভিডিওটা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে নেওয়ার পর রেজাল্ট দেখুন।
やるわかとは起きせん。
এমন আরো অসাধারণ এডিট শিখতে চাইলে এখনোই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর CapCut দিয়ে বানিয়ে ফেলুন এরকম ভাইরাল ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।